এই দেখছো না বন্ধুরা কি সুন্দর হচ্ছে আমার বাঁধাকপি, আলু আর বেগুনের ঝাল। দেখছো না কষা কষা একদম নমকাঞ্চি, কালারটা দেখো কি সুন্দর আসছে। আপনারা এভাবে একবার অবশ্যই রান্না করে দেখবে, আমি যেভাবে রান্না করেন দেখলে কি সুন্দর হয়েছে দেখছো না। চলো তাহলে তোমরা দেখতে থাকো ফুল ভিডিও আমি কিভাবে রান্না করলে আলু, বাঁধাকপি আর বেগুনের ঝাল। হাই বন্ধুরা, দীপা ফুড অ্যান্ড ব্লগের নতুন ভিডিও তোমরা জানাই সবাইকে স্বাগত। এই যে বন্ধুরা দেখো আজকে আমি বাঁধাকপি ঝাল করব। তো যে বেগুন, আলু আর বাঁধাকপি দিয়ে ঝাল করবো। আজকে আমি নতুন ভাবে রান্না করছি। চলো তাহলে তোমরা দেখতে থাকো ফুল ভিডিও আমি কিভাবে আজকে রান্না রান্না করছি বাঁধাকপির ঝাল। প্রথমে আমি বাঁধাকপিটা আমি কাটে নিব। তো এই যে দেখছো না বাঁধাকপিটা দেখো একদম টাটকা বাঁধাকপি, কচিয়েই আছে। তো বিচে বিচে কাটে নিব, তটা আমার দরকার হবে কি নাই। আমি দু ভাগের এক ভাগ আমি রান্না করব আর এক ভাগে যে রাখেন দিচ্ছি দেখো, এটাকে আমি কাটে নিব। দেখছো না কি সুন্দর আছে বাঁধাকপিটা, দেখো কত সুন্দর বসেছে, একদম কচিয়ে আছে বাঁধাকপিটা। এই দেখো আমি বাঁধাকপিটা কাটে নিয়েছি, দেখছো না কত সুন্দর বাঁধাকপিটা বাঁধা আছে, তোমার সুন্দর কপিটা। এই যে দেখো আমি এভাবে কাটে নিয়েছি, এরকম সাইজের আমি কাটছি, অত বেশি বড় বড় কাটবো নাই। আজকে আমি আলাদা ধরনের বাঁধাকপিটা আমি ঝাল করবো না, তার জন্য ছোট ছোটই কাটে নিব, বেশি বড় নাই কাটবো। একদম কচি আছে কপিটা। এইভাবে পুরা কপিটা আমি কাটে নিব। এই যে দেখো কপিটা আমার কাটা হয়ে গেছে কমপ্লিট। দেখছি আমি এইভাবে কাটে নিচ্ছি। তো বেগুন মেশাবো, তো বেগুনটাই আমি কাটে নিব। দেখছো না বেগুনটাই কচি আছে, একদম টাটকা বেগুন, পোকা নাই। দেখ আমি এইভাবে কাটে নিচ্ছি। দেখো আমার একটা কাটা হয়ে গেছে, আমি এইভাবে আরেকটা আমি কাটে নিব। এই দেখো বেগুন আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আলু দিব, তো অত বেশি আলু দিব না, দুটাই আলু দিব। তো এই যে দেখো আলুটা আমি ছুলে নিয়েছি, এটা একটা চুলা আমার হয়ে গেছে, আমার একটা এইভাবে আমি ছুলে নেব। এই দেখো সব সবজি আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এক ধার দিয়ে ভাগ ভাগ করে আমি কাটেছি, আপনারা এইভাবে কাটবেন, ভাগ ভাগ করে রাখবে, একসাথে কাটবেন না, সব একসাথে রাখবেন না। এই যে দেখো আলু, বেগুন আর বাঁধাকপি আছে, সাইডে সাইডে আমি রাখেছি। এই দেখো আমি আগুনটা ধরা নিচ্ছি আগে, তো ওখানে আমার কড়াটা গরম হয়ে গেছে, তো আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন।
আজকে যে হাওয়াটা দমে দিচ্ছে তার জন্য দমে ধোঁয়া আছে। তেলটা গরম হয়ে গেছে, দেখো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আমি দিয়ে নিচ্ছি, শুকনা লঙ্কা দিচ্ছি। একে আমি একটু ভাজে নেবো লাল লাল করে। এখানে আমি শুকনা লঙ্কা দিচ্ছি। আজকে দারুণ ধোঁয়া আছে, দমে যে হাওয়াটা দিচ্ছে। এই দেখো পেঁয়াজ আর লঙ্কা ভালোভাবে ভাজা গেছে। তো এখানে আমি আগে লড়াইতে পিস রেখেছিলি, আদা আছে, পেঁয়াজ পেঁয়াজ আছে আর রসুন আছে। এখানে আমি একটা পেস্ট তৈরি করে রেখেছিলি, এখন এটা দিন দিন পেস্টটা এটাকে ভালোভাবে আমি ভাজিয়ে নেবো নাড়াচাড়া করে। ভালোভাবে না ভাজলে এখন রসুনটা একটু গন্ধ করবে, তার জন্য এটাকে আমি ভালো করে ভাজিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। এই দেখো ভাজা গেছে, জানি তেল ছাড়লে তোমরা জানবে যে ভাজা গেছে ভালোভাবে মশলা গা। এক এক করে আমি এখন এখানে গুঁড়া মশলা গা দিয়ে দেবো, হলদি পাউডার দিয়ে দেবো পরিমাণ মতন, জিরা পাউডার পরিমাণ মতন, ধনিয়া পাউডার, সবজি মশলা পরিমাণ মতন, আর চিলি ফ্লেক্স দিচ্ছি অল্প দিন দিচ্ছি। আমি শুকনা লঙ্কা দিচ্ছি আগে ফড়ঙে, তার জন্য তো আমি দিব না, এখন বেশি ঝাল হয়ে যাবে। এটাকে লাড়াচাড়া করে ভাজে নিব। অল্প এখানে আমি জল দিয়ে দিচ্ছি, না তখন মশলাটা লটকিবে, লটকিলে এখন পড়ে যাক মশলাটা, তার জন্য আমি জল দিই। এটাকে ভালোভাবে আমি কষে নেবো মশলাটাকে। কালারটা দেখো কি সুন্দর আসছে মশলাটার। নাড়াচাড়া করে এটাকে ভালোভাবে আমি কষে নেবো। এই যে দেখো আমি আগে একবার ধুয়ে নিয়েছিলি আলুয়াকে, তার বাদে এই যে জলে দিয়ে নিয়েছি আলুয়া। এখন এটা ছাড়ি ছাড়ি গেছে আমি প্রথমে ভাজে নিব মশলার সাথে, ইয়াকে ভালোভাবে আমি একটু ভাজে নেব। আমি নুন দিয়ে নেব পরিমাণ মতন নুন দিচ্ছি। এক লাড়া চাড়া করে আমি এটাকে প্রথমে ভাজিয়ে নেবো, তার বাদে আমি বাঁধাকপিটা দিব। আপনারা এইভাবে রান্না করবেন, একসাথে দিবেন না, এক এক করে ভাজে নেবে তার বাদে দিবেন। ইয়ে ঢাকনা দেবো না, এইভাবেই লাড়াচাড়া করে ভাজে নেবো।
এই দেখো পাঁচ দশ মিনিট বিনা ঢাকা দিই এই যে লাড়াচাড়া করে ভালোভাবে এটাকে কষে নিলে মশলার সাথে আলু গায়ে ফিফটি পার্সেন্ট একদম সিজিং গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো বেগুন আমি দিয়ে দেবো। এর সাথে আমি লাড়াচাড়া আমি করে নিচ্ছি। কালারটা দেখো কি সুন্দর আসছে। একটু ঢাকনা দিয়ে দেবো দু চার মিনিটের জন্য। এই দেখো সব কিছু একদম ভালোভাবে আমার কষা হয়ে গেছে। তো এখানে আমি এখন দিয়ে দেবো বাঁধাকপি গা। আগে দুবার আমি ধুয়ে নিয়েছিলি, তার বাদে এই যে জলের ছাড়ে ছাড়ে আমি দিচ্ছি এখন ঝাঁকে ঝাঁকে নিয়ে দিচ্ছি। আগে তো আমি দিনছিলি নুন দিনছিলি অল্প, এখন আমি অল্প নুন। আজকে দমে হাওয়া দিচ্ছে না, দমে ধোঁকা আছে, তার জন্য ঠিক মতন হচ্ছে না। কাঠটাও তো ভালো চলে গেছে না আজকে। এই দেখো নাড়াচাড়া করে এটাকে আমি কষে নেবো। বাঁধাকপিটা কচিয়ে বাটলে না তো বেশি সিদ্ধ হতে টাইম লাগবে এখন নাই ভাজাতে। এই দেখো কি সুন্দর একদম কষা হয়ে গেছে বাঁধাকপি। এই যে দেখো আমার সবকিছু একদম ভাজাই গেছে, আলু বেগুন আর কপি ভাজাই গেছে। তো এখানে আমি একটু জল দিয়ে দেবো, অল্প জল দিব, তবে বেশি দিব নাই, অল্প আমি জল নিয়ে নিচ্ছি।
মানে ও বেশি খাওয়ান একাত্তর আমার ধানে নেই।
এই দেখো আমার একদম বাঁধাকপি আলু আর বেগুনের ঝাল কমপ্লিট হয়ে গেছে রান্না। এখন এটাকে আমি নামকাই নিব। কি সুন্দর হয়েছে দেখো। তবে আমি ঝোল নামকাই নাই, লটপটি নামকাইছি। কালারটা দেখো কি সুন্দর আসছে। আলু আলু গায়ে একদম দেখছো না ভালোভাবে একদম সিদ্ধ হয়ে গেছে। আমি অল্প দিন জল দিয়েছিলি তাও কেন আমি আগেই আলু একটু ভাজে নিই। এই যে বন্ধুরা দেখো আলু বাঁধাকপি আর বেগুনের সবজি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর হয়েছে দেখো। আমি যেভাবে রান্না করলে আপনারা এভাবে অবশ্যই একবার রান্না করে দেখবে, খেতে খুব টেস্ট লাগবে। আজকের জন্য বাই বন্ধুরা, আবার দেখা হবে তোমার সাথে নতুন ভিডিও নিয়ে অন্য কোনো দিন।